দূর দূরান্তে গভীর জঙ্গল ও নদী তীরে লুকিয়ে আছে এমন একটি উপজাতি, যেখানে নারীদের সৌন্দর্য, গ্রেস এবং প্রাকৃতিক জীবন একত্রে মিলেমিশে আছে। এরা হলো Embera Tribe এর সুন্দর মেয়েরা। আজকের ভিডিওতে আমরা জানবো তাদের জীবনধারা, ঐতিহ্য এবং রহস্যময় সৌন্দর্যের গল্প। Embera Tribe মূলত পানামা ও কলম্বিয়ার জঙ্গল অঞ্চলে বসবাস করে। তাদের ইতিহাস শতাব্দীরও আগে থেকে শুরু। নারীরা প্রাকৃতিক পরিবেশের সঙ্গে এতটাই একাত্ম যে তাদের দৈনন্দিন জীবনই একটি অনন্য সৌন্দর্যের প্রতিফলন। নদীর তীরে হাঁটা, বনজ ফল সংগ্রহ এবং ছোট ছোট কাজের মধ্যেই তারা প্রকৃতির সঙ্গে মিলেমিশে নিজেকে সৌন্দর্যময় করে তোলে। এই উপজাতির মেয়েরা হাতে তৈরি রঙিন পোশাক পরে। প্রতিটি ডিজাইন তাদের সৌন্দর্য এবং সামাজিক মর্যাদা উভয়ই প্রকাশ করে। তাদের হাতে ও মুখে প্রাকৃতিক বডি পেইন্ট, ট্যাটু এবং নকশা কেবল শোভা নয়, বরং গল্প বলে পরিবারের ইতিহাস, সামাজিক অবস্থান ও ঐতিহ্যের। নীরব বা নরম আলোতে তারা যেন প্রকৃতির সঙ্গে একাকার হয়ে যায়। প্রতিটি ডিজাইন, প্রতিটি রং এবং প্রতিটি ট্যাটু গল্প বলে তাদের ইতিহাস, পরিবার ও সমাজের সম্পর্কের কথা। Embera উপজাতির মেয়েরা বিশেষ অনুষ্ঠানে নাচ এবং গান পরিবেশন করে। রঙিন পোশাক, বডি আর্ট এবং আত্মবিশ্বাসী নৃত্য তাদের সৌন্দর্যকে আরো প্রাণবন্ত করে তোলে। প্রতিটি নাচের ভঙ্গি এবং হাতের অঙ্গভঙ্গি তাদের সংস্কৃতি ও ইতিহাসের গল্প বলে। এরা শুধু সুন্দরী নয়, বরং শক্তিশালী এবং সামাজিক প্রভাবশালী। এই উপজাতির মেয়েরা প্রতিদিনের কাজকর্মের মধ্য দিয়েই তাদের সৌন্দর্য প্রকাশ করে। নদীর তীরে হাঁটাহাঁটি, বন থেকে ফল সংগ্রহ অথবা ঘরে পরিবারের খাবার তৈরি, প্রতিটি কাজেই তারা নিজস্ব সৌন্দর্য এবং গ্রেস ছড়িয়ে দেয়। মেয়েদের স্বাভাবিক হাসি, নম্র অঙ্গভঙ্গি এবং কায়িক গ্রেস দেখলেই বোঝাই যায় প্রকৃতির সঙ্গে মিলেমিশে জীবনধারাই তাদের সবচেয়ে বড় সাজসজ্জা। এখানকার মেয়েরা সমাজের কেন্দ্রবিন্দু। তারা উৎসব, নৃত্য এবং গান ও গানের মাধ্যমে তাদের সংস্কৃতি ধারণ করে। রঙিন পোশাক এবং সৃজনশীল বডি আর্ট তাদের সৌন্দর্যকে আরো উজ্জ্বল করে। প্রতিটি নাচের ভঙ্গি, প্রতিটি হাসি এবং সামাজিক আচরণ আমাদের শেখায় সৌন্দর্য কেবল বাহ্যিক নয়, এটি সংস্কৃতি, আত্মবিশ্বাস ও প্রাকৃতিক জীবনধারার সঙ্গে গভীরভাবে যুক্ত। আজও এই উপজাতির মেয়েরা আধুনিক বিশ্বের প্রভাব এড়িয়ে তাদের ঐতিহ্য বজায় রাখে। তাদের সৌন্দর্য শুধু বাহ্যিক নয়, এটি প্রাকৃতিক জীবন, সংস্কৃতি ও শিক্ষার সঙ্গে সমন্বিত। প্রকৃতির সঙ্গে সংযুক্ত থাকার কারণে তাদের সৌন্দর্য চিরন্তন এবং অনন্য। এরা আমাদের শেখায় কিভাবে সহজ জীবন, প্রাকৃতিক পরিবেশ এবং সংস্কৃতির সঙ্গে মিলেমিশে প্রকৃত সৌন্দর্য বজায় রাখা যায়। Embera ট্রাইবের সুন্দর মেয়েরা আমাদের শেখায় প্রকৃত সৌন্দর্য কেবল শারীরিক নয়, এরা সুন্দর জীবনযাপন, সংস্কৃতি, প্রাকৃতিক পরিবেশ ও আত্মবিশ্বাসের সঙ্গে একাকার হয়ে নিজেদের সৌন্দর্য ফুটিয়ে তোলে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।